মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনাবাসী যে গ্রামে স্বাগত জানিয়েছিল এটি হচ্ছে সেই গ্রাম। চোদ্দশো বছর পর আজও মসজিদে কুবার পাশে মদিনার এই স্থানটি টিকে রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই জায়গাটি দেখছেন এটির নাম হচ্ছে মদিনার মুস্তাক আল মুস্তাজাল। অর্থাৎ এই মুস্তাক আল মুস্তাজালের এই বাগানেই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেদিন সমস্বরে তালা আল বাদরি আলাইনা এই সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানিয়েছিল। মদিনার শিশু, কিশোর, যুবক, যুবতী সহ সবাই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানিয়েছিল, যার বাংলা অর্থ ছিল আমাদের মাঝে চাঁদ উদিত হয়েছে, হে সাদা চাঁদ তোমাকে সালাম। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আপনারা কে কোথা থেকে, কে কোন রাষ্ট্র থেকে, জনপদ থেকে আমাদেরকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বাগানটির মালিক ছিল মূলত একজন আনসারি সাহাবী। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাগানে এসে মদিনার প্রবেশ পথে যেই খেজুর বাগানে এসে তিনি সর্বপ্রথম বসেছিলেন, এটি হচ্ছে ঐতিহাসিক সেই বাগান এবং এখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে বিশ্রাম নিয়েছিলেন। সেই ঐতিহাসিক কুবা মসজিদের পাশেই কিন্তু এই বাগানটি রয়েছে, এই গ্রামটি রয়েছে। আপনারা যে যেখান থেকে এটি দেখছেন অবশ্যই বন্ধুরা আপনারা শেয়ার করে দিবেন। সেদিন আনসার সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গী আবু বকর আল সিদ্দিকের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এবং দুহাত তুলে স্বাগত জানালো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় প্রবেশ করলো তখন পুরো গ্রাম আনন্দে মেতে উঠল এবং বিখ্যাত বাণী, আমাদের উপর পূর্ণিমার চাঁদ উঠেছে, ওই যে গান তালা আল বাদরু আলাইনা, অর্থাৎ এই গান গেয়ে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানালো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূর্যের আলো থেকে রক্ষা করার জন্য তার পোশাক দিয়ে ছায়া দিয়েছিলেন বলেই এই বাগানের নামকরণ করা হয় এবং এটিকে বলা হয় আতহাক কূপ। এখানে একটি কূপ রয়েছে, এই যে যে কূপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আতহাক কূপ। মদিনাবাসী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কূপের পানি সেদিন পান করিয়েছিলেন। সুবহানাল্লাহ, শত শত বছর পর এসে আল্লাহর কুদরতের এই কূপ কিন্তু আজও টিকে রয়েছে এবং চেরি গাছ তলা যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বিশ্রাম গ্রহণ করেছিলেন সেই গাছ তলা এখনো রয়েছে। ইসলামের প্রথম নির্মিত মসজিদ কুবা মসজিদ, সেই কুবা মসজিদের পাশেই কিন্তু এই বাগানটি রয়েছে এবং এই বাগানটি বর্তমানে একটি ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়েছে। সারা বিশ্ব থেকে যত মুসলমানরা মক্কা মদিনা জিয়ারত করতে আসেন তারা কিন্তু এই আতহাক কূপ এবং এবং বুস্তাকাল মুস্তাজালে কিন্তু তারা জিয়ারত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এই জায়গাটি কিন্তু তারা দেখে যান। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, এই প্রত্যাশা কিন্তু আপনাদের কাছে রাখছি। বন্ধুরা, আমরা দেখছি সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত সেই চোদ্দশো বছর আগের কার একেবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই এ আথিক কূপ, সেই আথিক কূপের বাগান মসজিদে কুবার পশ্চিমে অবস্থিত এই বাগানটি। এবং মক্কায় কঠোর নির্যাতন মুখে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ মুসলমানরা একটা বিপর্যয়ের মুখে পড়লো, একটি কষ্টের মুখে পড়লো, তখন কিন্তু মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছশো বাইশ সালে হিজরত করেন এবং তার হিজরতকে ঘিরে কিন্তু পরবর্তীতে একেবারে হিজরি সাল অর্থাৎ আরবি বছর শুরু হয়। বন্ধুরা দেখুন, অত্যন্ত সুন্দর পরিপাটি ভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সেই ঐতিহাসিক বাগানটি কিন্তু এখনো, স্মৃতিবিজড়ি বাগানটি কিন্তু এখনো মানে হয়েছে যে একটি জান্নাতের বাগিচা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদধূলিতে সেদিন এই বাগান কিন্তু মুখরিত হয়েছিল। এই বাগানকে এখনো একটি জান্নাতের বাগানের মতোই কিন্তু গ্রামবাসী সাজিয়ে রেখেছেন। প্রতিনিয়ত এখানে অনেক মানুষ আসেন, অনেক মানুষ আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিন্তু সেদিন তার প্রিয় বন্ধু, প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সহ অনেক সাহাবী ছিলেন।
সেই গানটি আবারও আপনাদেরকে বলতে চাই। তালা আল বাদরু আলাইনা মিন সানিআতিল ওয়াদা ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। এর অর্থ হচ্ছে পূর্ণিমার চাঁদ, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা পূর্ণিমার চাঁদ বলে অভিহিত করেছেন। তারা বলছেন যে পূর্ণিমার চাঁদ আমাদের উপর উদিত হয়েছে ওয়াদা উপত্যকা থেকে, এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের অবশ্য কর্তব্য যতদিন আল্লাহকে ডাকার মতো কেউ থাকবে। এই মদিনাবাসী আরও সেদিন বলেছিলেন আনন্দে, মনের আনন্দে, ওহ আমাদের পথপ্রদর্শক, আজকে আমাদের মধ্যে যিনি উপদেশ নিয়ে এসেছেন, যার প্রতি আমাদের কর্ণপাত করতে হবে, আপনি এই শহরের জন্য মর্যাদা বয়ে নিয়ে এসেছেন, স্বাগতম আপনাকে, যিনি আমাদের সঠিক পথ দেখাবেন। মাশাআল্লাহ, কত সুন্দর কথা। দেখুন মসজিদে কুবা, এই মসজিদে কুবার পাশেই কিন্তু সেই বিখ্যাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগত জানাতো জানানোর সেই বিখ্যাত বাগান বুস্তাকাল মুস্তাজাল এবং আতহাকুব। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সেই প্রত্যাশা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।